আধুনিক যুগের বাংলা সাহিত্যের ইতিহাস মানেই প্রচুর সাল আর তারিখ। পরীক্ষার্থীরা অনেকেই এই বিপুল পরিমাণ সাল তারিখ মুখস্থ করতে গিয়ে নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাদের কেউ কেউ বলছেন যে এমন কিছু রচনা যদি নির্বাচন করা যায় যেগুলির সাল তারিখ করলে আমরা আপাতভাবে পরীক্ষার জন্য উপযোগী হয়ে উঠতে পারব। আমরা সেই উদ্দেশ্য নিয়েই আজকের এই ভিডিওটি করছি। কিন্তু প্রথমেই বলে রাখা ভালো যে এই ধরনের পরীক্ষায় কোনো সাজেশন চলে না। আপনাকে আপনার নির্দিষ্ট যে সিলেবাস, সেই সিলেবাসে যে সমস্ত লেখক লেখিকা রয়েছেন তাদের রচনার সমস্ত সাল তারিখ আপনাকে কিন্তু তৈরি করা দরকার। কারণ পরীক্ষাতে যে কোনো রচনার সাল তারিখ দিয়ে প্রশ্ন হতেই পারে, কারণ তার সিলেবাসের অন্তর্গত। তবুও অনেকের দাবি মেনে আমরা এই ভিডিওতে বেশ কিছু রচনা আপনাদের সামনে রাখব যেগুলির রচনাকাল বা প্রকাশকাল কিংবা নাটকের ক্ষেত্রে অভিনয়কাল আপনাকে আবশ্যিকভাবে দেখা দরকার। তার বাইরে আগে এই সমস্ত রচনাগুলি তৈরি হয়ে গেলে আপনি তারপর বাকি রচনাগুলি তৈরি করার চেষ্টা করুন। তো চলুন আমরা দেখে নিই যে আমরা কোন কোন রচনাগুলিকে প্রাধান্য দিয়েছি। প্রথমেই আসছে গদ্য সাহিত্যের কথা। দেখুন, আমরা বিদ্যাসাগর থেকে যে সমস্ত রচনা এখানে উদ্ধৃত করেছি তা আপনারা দেখতেই পাচ্ছেন। তবে একটা কথা প্রথমেই বলবো যে বিদ্যাসাগরের যে সমস্ত রচনা রয়েছে সেগুলি কোনোটিই বাদ দেওয়ার মতো নয়। তার প্রতিটি গ্রন্থের রচনাকাল কিন্তু আমাদের জানা অতি আবশ্যক। তো আমরা এখানে বিদ্যাসাগরের যে রচনাগুলিকে উল্লেখ করেছি, বাঙ্গালার ইতিহাস, সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্যশাস্ত্র বিষয়ক প্রস্তাব, বর্ণপরিচয়, এই তিনটি রচনার প্রকাশকাল আপনারা অতি অবশ্যই দেখে রাখবেন। কিন্তু এর বাইরেও শকুন্তলা, ভ্রান্তিবিলাস, সীতার বনবাস, এই ধরনের রচনাগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
ফলে প্রথমেই যে কথা বললাম যে আমরা এই ধরনের রচনাগুলিকে প্রাথমিক গুরুত্ব দেব, কিন্তু পাশাপাশি অন্য রচনাগুলিকেও আমাদের দেখে রাখা দরকার। প্রমথ চৌধুরী থেকে দেখুন বীরবলের হালখাতা, আত্মকথা, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ, পথ চলতি আমাদের কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, তাই এই দুটি উল্লেখ করেছি। সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র চতুরঙ্গ, জগদীশচন্দ্র বসুর অব্যক্ত, বিনয় ঘোষের পশ্চিমবঙ্গের সংস্কৃতি এবং নববাবু চরিত। দেখুন এখানেও বিনয় ঘোষের আরও এমন কিছু রচনা রয়েছে, বিশেষত কালপ্যাঁচা সিরিজের, সেগুলি কিন্তু গুরুত্বপূর্ণ, সেগুলিকেও আমাদের দেখা দরকার। আমি প্রথমেই বললাম যে এগুলি আপনাদের প্রাথমিক জোর দেওয়া দরকার, এগুলিকে আবশ্যিকভাবে করুন, কিন্তু এগুলিকে একমাত্র ধরে নেবেন না। আমাদের এখানে বিশেষ দ্রষ্টব্য অংশটি আপনাদের দেখার অনুরোধ করব। চলে যাই পরের পেজে। এবারে আসছে কাব্য সাহিত্য, যেখানে মধুসূদন দত্তের আমরা মেঘনাদবধ কাব্য এবং বীরাঙ্গনা কাব্য অতি অবশ্যই দেখব। আমরা এর সঙ্গেই মধুসূদন দত্তের নাটক নির্বাচন করে নিয়েছি, পদ্মাবতী, কৃষ্ণকুমারী, একেই কি বলে সভ্যতা। তো এখানে দেখুন আমরা মধুসূদন দত্তের কাব্য এবং নাটক উল্লেখ করলাম। এরপর বিহারীলাল চক্রবর্তী, সারদামঙ্গল সাধের আসন, অতি অবশ্যই এর প্রকাশকাল আপনারা জেনে রাখবেন। কাজী নজরুল ইসলাম, ভাঙার গান, সাম্যবাদী সর্বহারা। আচ্ছা, এ প্রসঙ্গে আপনাদের মনে হতে পারে যেটা আমার প্রথমেই বলা উচিত ছিল, সেটি হচ্ছে যে আমরা কিন্তু এখানে যে কোনো লেখক বা লেখিকার প্রথম গ্রন্থ এবং শেষ গ্রন্থ ধরিনি, কারণ ওই দুটি তথ্য আপনাদের আবশ্যিকভাবেই করতে হবে, সেখানে কোনো কাটাছেঁড়া করা যাচ্ছে না, যাবে না। তো যেমন এখানে অগ্নিবীণা, কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা আমরা কিন্তু রাখিনি, কারণ এটা আপনাকে আবশ্যিক করতেই হবে। এবার প্রথম এবং শেষ রচনা বাদ দিয়ে যেগুলি আবশ্যিকভাবে করা দরকার, আমরা কিন্তু এখানে সেই রচনাগুলিকেই একমাত্র তুলে ধরছি। তো কাজী নজরুল ইসলামের ভাঙার গান, সাম্যবাদী সর্বহারা, যতীন্দ্রনাথ সেনগুপ্তের অনুপূর্বা, বুদ্ধদেব বসুর বন্দির বন্দনা কঙ্কাবতী, জীবনানন্দ দাশের বনলতা সেন রূপসী বাংলা, বিষ্ণুদের সাত ভাই চম্পা সন্দীপের চর স্মৃতিসত্তা ভবিষ্যৎ, সুভাষ মুখোপাধ্যায়ের চিরকুট যত দূরেই যাই এবং চর্যাপদের তিনি যে অনুবাদ করেছিলেন সেটি। শক্তি চট্টোপাধ্যায়ের ধর্মে আছো জিরাফেও আছো, চতুর্দশপদী কবিতাবলী, যেতে পারি কিন্তু কেন যাব। এরপরে আমরা চলে যাব কথা সাহিত্যে। কথা সাহিত্যে দেখুন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে দেখুন বঙ্কিমচন্দ্র বা রবীন্দ্রনাথ আমরা ধরিনি, কারণ প্রথমেই আপনাদের বললাম যে বঙ্কিমচন্দ্র এবং রবীন্দ্রনাথ নিয়ে আলাদা করে আমি বলবো। তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার যে সমস্ত উপন্যাস বা গল্পগ্রন্থ আপনারা দেখবেন, চরিত্রহীন, শ্রীকান্ত, পথের দাবি, বিন্দুর ছেলে, ছেলেবেলার গল্প। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ধাত্রীদেবতা, কালিন্দী, গণদেবতা, পঞ্চগ্রাম, হাঁসুলিবাঁকের উপকথা, জলসাঘর, বেদেনী। মানিক বন্দ্যোপাধ্যায় পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, চতুষ্কোণ, প্রাগৈতিহাসিক, সরীসৃপ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, মেঘমল্লার, কুশল পাহাড়ি। রাজশেখর বসু আনন্দীবাই, কৃষ্ণকলি। আশাপূর্ণা দেবীর ক্ষেত্রে যে ত্রয়ী উপন্যাস, তার যে ট্রিলজিটা রয়েছে সেটিকে আপনারা তিনটি উপন্যাসেরই সাল কিন্তু দেখবেন। মহাশ্বেতা দেবীর হাজার চুরাশির মা, অরণ্যের অধিকার, ব্যাধখণ্ড, বিরসা মুন্ডা, রুদালি। লীলা মজুমদার মাকু, বহুরূপী। সমরেশ বসুর অমৃতকুম্ভের সন্ধানে, শাম্ব, বিবর, শালঘেরির সীমানায়। এরপরে চলে যাই নাট্য সাহিত্যে। নাট্য সাহিত্যে দেখুন আমরা দীনবন্ধু মিত্র, নীলদর্পণ, নবীন তপস্বিনী, সধবার একাদশী। গিরিশচন্দ্র ঘোষের রাবণবধ, প্রফুল্ল, জনা, বলিদান, শাস্তি কি শান্তি। দ্বিজেন্দ্রলাল রায়ের নূরজাহান, মেবার পতন, শাহজাহান, সীতা। তো এই রচনাগুলি আপনাদের অতি অবশ্যই তার সাল তারিখ আপনাকে জেনে রাখতে হবে।